বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো খুব সহজে যে আপনারা কিভাবে গিল্ডে জয়েন করবেন অথবা গিল্ডে কীভাবে ঢুকবেন। এই যে দেখতে পাচ্ছেন গিল্ড, আমি গিল্ডে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমি অলরেডি কিন্তু একটা গিল্ডে আছি। তো আপনারাও চান এইভাবে কিন্তু গিল্ডে আর কি জয়েন হতে বা গিল্ডে ঢুকতে, কিন্তু আপনারা পাচ্ছেন না, একেবারেই পাচ্ছেন না। তো আপনার ফ্রেন্ডরা অথবা আপনার বন্ধু বান্ধব কিন্তু আপনাকে ইনভাইট করছে, কিন্তু আপনারা তাও তার সত্ত্বেও কিন্তু পাচ্ছেন না। তো আজকের এই ভিডিও খুব সহজে দেখিয়ে দেবো, আপনারা কিন্তু গিল্ডে খুব সহজে জয়েন করতে পারবেন অথবা ঢুকতে পারবেন। সেখান থেকে কিন্তু আপনারা কাস্টম পাবেন, কাস্টম কার্ড, অথবা আপনারা কিন্তু সেখান থেকে টাকা পাবেন আর কি, কয়েন। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি আর কি 35 গুণ, এই 45 গুণ, এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আমি এগুলো ক্লিন করতে পারবো। এই যে দেখতে পাচ্ছেন। তো এইভাবে কিন্তু আপনারা এখান থেকে কয়েন পাবেন বা এই কয়েন টাকা। তো যাই হোক, আজকের এই ভিডিওতে খুব সহজে দেখিয়ে দেবো যে আপনারা কীভাবে গিল্ডে ঢুকবেন অথবা জয়েন করবেন। তো চলো আজকের এই ভিডিওটা বেশি দেরি করবো না, তাড়াতাড়ি শুরু করি। আর এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। প্রতিনিয়ত কিন্তু এই ধরনের ভিডিও এই চ্যানেলে আসতে থাকবে। তো চলো দেখিয়ে দিচ্ছি। আপনার বন্ধু আপনাকে এইভাবে আর কি গিল্ডে জয়েন করাবে, গ্রুপ করে নেবে। তারপর আপনার যেটা আর কি লেখা আছে সেই লেখাতে ক্লিক করে এখান থেকে আমরা দেখতে পারবো খুব সহজে যে গিল্ড ইনভাইট, এই অপশানে ক্লিক করলে কিন্তু আপনার কাছে সেটার আর কি রিকোয়েস্টে চলে যাবে। তারপর আমাদের কি করতে হবে দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম আপনারা ফ্রি ফায়ারটা ওপেন করবেন, তারপর আপনারা মেসেজ ফাইলে চলে যাবেন। যদি আপনার এখানে না আসে আর কি গিল্ড ইনভাইট, তাহলে আপনারা কি করবেন, আপনাকে সেই গিল্ডের যেটা নাম্বার আছে, একটা কোড আছে, সেই কোডটা আপনাকে ডায়াল করতে হবে। তার জন্য আপনাদের কি করতে হবে, সরাসরি চলে যেতে হবে গিল্ডের উপরে। যাওয়ার পর আমরা এখানে উপরে দেখতে পারবো একটা সার্চ অপশান অথবা এখানে একটা পিন দেওয়ার অপশান। তো আমরা সিম্পলি এখানে কি করব, যে গিল্ডের একটা কোড আছে সেই কোডটা আমরা এখানে দিয়ে দেবো, 3033 আমরা এখানে দিচ্ছি। আমরা সম্পূর্ণ কিন্তু এখানে ভালোভাবে দেখে দিয়ে দেবো। তারপরে 71, তারপরে 25, সরি এখানে 2410। এখানে দেওয়ার পর আমরা সবথেকে উপরে দেখতে পারবো একটা সার্চ অপশান আর কি চিহ্ন, এখানে ক্লিক করে আমরা এখানে দেখতে পারবো গিল্ডের নাম। আমরা গিল্ডের অপশানে ক্লিক করে এখান থেকে নিচে দেখতে পারবো জয়েন, এই জয়েন অপশানে ক্লিক করলে কিন্তু আমাদের সামনে চলে আসবে কনফার্ম। কনফার্মে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমরা গিল্ডে জয়েন হয়ে যাব। তো এইভাবে কিন্তু আপনারা খুব সহজেই গিল্ডে জয়েন হতে পারবেন অথবা গিল্ডে ঢুকতে পারবেন। তো এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না, আর একটা ভিডিওতে একটা লাইক করো।